কুমিল্লায় নির্যাতনের ভিডিও অনলাইনে, ভুক্তভোগী নারী। ধারের টাকার খোঁজ নিতে এসে খালি বাড়ি পেয়ে কুমিল্লার মুরাদনগরে ফজর আলী নামের এক ব্যক্তি ধর্ষণ করেছেন বলে অভিযোগ ভুক্তভোগী নারী ২৫ ও তার স্বজনদের। ওই নারী প্রথম আলোকে বলেন, তার বাবার বাড়ির লোকজনের সঙ্গে ফজরের টাকা-পয়সা নিয়ে ঝামেলা আছে। গত বৃহস্পতিবার রাত ১১টার দিকে ফজর বাড়িতে গিয়ে ঘরের দরজা খুলতে বলেন। তিনি খুলতে না চাইলে ফজর টিনের দরজা ভেঙে ঘরে ঢুকে তাকে ধর্ষণ করেন। ভুক্তভোগী নারী প্রথম আলোকে বলেন, ধর্ষণের বিষয়টি টের পেয়ে আশপাশ থেকে লোকজন এসে ফজর আলীকে পেটাতে থাকেন। এ সময় তাকে বিবস্ত্র অবস্থায় মারধর করা হয়। পুলিশ যে চারজনকে গ্রেপ্তার করেছে, তারাই মারধর করেছেন। তাদের লোকজনই সেই ভিডিও ছড়িয়ে দিয়েছেন। সনাতন ধর্মাবলম্বী ওই নারীর বাড়িতে গিয়ে কথা হয় তার ছোট ভাইয়ের সঙ্গে। তিনি বলেন, ৪,০০০ টাকা সুদের বিনিময়ে এক মাসের জন্য তারা ফজর আলীর কাছ থেকে ৫০,০০০ টাকা নেন। কয়েকদিন আগে ওই টাকা ফেরত দেওয়ার সময় ছিল, কিন্তু তারা টাকা পরিশোধ করতে পারেননি। ফজরের কাছে আরও কয়েকদিন সময় চান, কিন্তু তা না দিয়ে হুমকি দিতে থাকেন। বৃহস্পতিবার রাতে সেই টাকার সূত্র ধরে বাড়িতে এসে তার বোনকে ধর্ষণ করেন ফজর আলী। ভুক্তভোগীর ভাই বলেন, ঘটনার সময় বাড়িতে তাদের মা-বাবা ছিলেন না, তারা সাপ্তাহিক একটি ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছিলেন। তিনি নিজে পাশের উপজেলা তিতাসে ছিলেন, সেখানে রাজমিস্ত্রির কাজ করেন। বাড়িতে তার বোন, বোনের ছোট দুই ছেলেমেয়ে একসাথে থাকেন। বোনের বিবস্ত্র অবস্থার ভিডিও ছড়িয়ে দেওয়া প্রসঙ্গে ওই নারীর ভাইয়ের ভাষ্য, ভাই শাহ পরাণের সঙ্গে ফজর আলীর বিরোধ আছে। সেই বিরোধের জের ধরে শাহ পরাণই ঘটনার সময় তাদের বাড়িতে লোকজন পাঠান। ঘটনাস্থল পরিদর্শন করে কুমিল্লার অতিরিক্ত police super Muradnagar circle AKM Kamruzzaman প্রথম আলোকে বলেন, ঘটনার পর থেকেই অনেকেই বিষয়টি পরকীয়া বলে প্রচার করছেন। তবে আমাদের প্রাথমিক তদন্তে এমন কোনো তথ্য নিশ্চিত হওয়া যায়নি। প্রকৃত অর্থেই ওই নারী পাশবিক নির্যাতনের শিকার হয়েছেন। ওই ভিডিও ধারণের ঘটনায় আরও কেউ জড়িত আছেন কি না, সেটিও আমরা তদন্ত করে দেখছি। ওই নারীর একজন প্রতিবেশীর ভাষ্য, বৃহস্পতিবার রাতে ওই বাড়িতে অনেক শব্দ হচ্ছিল। তিনি ভয়ে দৌড়ে গিয়ে লোকজন ডেকে আনেন। লোকজন গিয়ে দেখেন দরজা ভাঙা। পরে তারা ওই নারীকে উদ্ধার করেন। এ সময় কিছু লোক ওই নারীকে মারধর এবং অবস্থায় ভিডিও করেন। দুই মামলা ও গ্রেপ্তার পাঁচ। ফজর আলীকে আসামি করে গত শুক্রবার মুরাদনগর থানায় ধর্ষণের অভিযোগ মামলা করেন ওই নারী।